وإبراهيم إذ قال لقومه اعبدوا الله واتقوه ذلكم خير لكم إن كنتم تعلمون। আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, অতঃপর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন ওনার কওমকে বললেন, তোমরা আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদত বন্দেগী করো, তোমরা আল্লাহকে ভয় করো, এটাই হবে তোমাদের জন্য উত্তম যদি তোমরা বিবেকবান সম্পন্ন হও। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ওনার কওমদেরকে বলতেছেন, তোমাদের যদি বিবেক বুদ্ধি থাকে তাহলে তোমরা পাথরের পূজা কখনো করতে পারো না, তাহলে তোমরা মূর্তির পূজা কখনো করতে পারো না। তোমরা মূর্তির পূজা ছেড়ে, পাথরের পূজা ছেড়ে একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদত বন্দেগী করতে পারো। ইব্রাহিম আলাইহিস সালাম ওনার কওমদেরকে তাওহীদের দাওয়াত দিলেন। এরপরে ইব্রাহিম আলাইহিস সালাম ওনার পিতা এবং সম্প্রদায়ের নিকট একসাথে তাওহীদের দাওয়াত দিলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন 26 নম্বর সূরা, সূরা আশ-শুআরার 69 থেকে আয়াত থেকে নিয়ে 81 নম্বর আয়াত পর্যন্ত আল্লাহ পাক রব্বুল আলামিন আলোচনা করতেছেন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম উনার কওম, উনার গোত্রকে কিভাবে তাওহীদের দাওয়াত দিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াতলু আলাইহিম নাবা ইব্রাহিম ইয ক্বালা লিআবিহি ওয়া কওমিহি মা তা'বুদুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, হে নবী আপনি তিলাওয়াত করুন, বর্ণনা করুন ইব্রাহিম আলাইহিস সালামের ঘটনা, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের দৃষ্টান্ত, যখন তিনি ওনার পিতা এবং কওমকে বললেন, মা তা'বুদুন, তোমরা কিসের ইবাদত বন্দেগী করো? ক্বালু না'বুদু আসনামান ফানাযাল্লু লাহা আকিফিন। ইব্রাহিম আলাইহিস সালামের সম্প্রদায় জবাব দিল, আমরা ইবাদত বন্দেগী করি মূর্তি, যেই মূর্তির সামনে আমরা সারাদিন বসে থাকি, মূর্তির কাছে প্রার্থনা করি। এরপরে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তাদের কাছে যৌক্তিক প্রশ্ন করলেন, ক্বালা হাল ইয়াসমাউনাকুম ইয তাদউন আও ইয়ানফাউনাকুম আও ইয়াদুররুন।
এরপরে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তাদেরকে বললেন, তোমরা বলতেছো আমরা মূর্তির পূজা করি, তোমরা যেই মূর্তির পূজা করো এই মূর্তি কি তোমাদের কথা শুনে? ইজ তাদউন, যখন তোমরা মূর্তিকে ডাকো, অথবা মূর্তি কি তোমাদের কোনো উপকার করতে পারে, অথবা মূর্তি কি তোমাদের কোনো ক্ষতি করতে পারে? যেই মূর্তি তোমাদের উপকার করতে পারে না, যেই মূর্তি তোমাদের কোনো ক্ষতিও করতে পারে না, এমন মূর্তির উপাসনা তোমরা কেন করো? এরপরে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের প্রশ্নের জবাবে উনার কওম বলতেছে, ক্বালু বাল ওয়াজাদনা আবাআনা কাযালিকা ইয়াফআলুন। ওনার কওম ওনাকে বলতেছে, আমরা আমাদের বাপ দাদাদেরকে এরূপ করতে দেখেছি, অর্থাৎ আমাদের বাপ দাদারা মূর্তির পূজা করে গেছেন, আমাদের বাপ দাদারা যেহেতু মূর্তির পূজা করে গেছেন, কাজেই আমরা আমাদের বাপ দাদার অনুসরণ করতে গিয়ে আমরাও মূর্তির পূজা করতেছি। তারা কোনো প্রশ্নের জবাব দিতে পারল না, তারা বলে দিল আমরা আমাদের বাপ দাদাদেরকে পেয়েছি মূর্তির পূজা করতে, এজন্যই আমরা এই মূর্তির পূজা করতেছি। এরপর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তাদের কাছে আবার একটা প্রশ্ন করলেন, ক্বালা আফারাআইতুম মা কুনতুম তা'বুদুন আনতুম ওয়া আবাউকুমুল আকদামুন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ওনার কওমকে বলতেছেন, তোমরা এবং তোমাদের পূর্ববর্তী বাপ দাদারা যারা ইবাদত বন্দেগী করতেছো, তোমরা কি চিন্তা ফিকির করে ইবাদত বন্দেগী করতেছো যে তোমরা কার ইবাদত বন্দেগী করতেছো? ফাইন্নাহুম আদুউল লি ইল্লা রাব্বাল আলামিন। তোমরা যার ইবাদত বন্দেগী করতেছো, মূর্তির ইবাদত করতেছো, পাথরের পূজা করতেছো, পাথর দ্বারা নির্মিত মূর্তির পূজা করতেছো, নিশ্চয় ওই মূর্তি হলো আমার শত্রু, একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিন ব্যতীত। আল্লাহ পাক রব্বুল আলামিন হলেন আমার রব, আল্লাহ ব্যতীত এক আল্লাহ ছাড়া দুনিয়ার মধ্যে যত মূর্তি রয়েছে, দুনিয়ার মধ্যে যত গায়রুল্লাহর পূজা করা হয়, সমস্ত মূর্তি গায়রুল্লাহর পূজা হলো আমার শত্রু। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তাদেরকে একথা স্পষ্ট বলে দিলেন। এরপরে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর পরিচয় দিলেন। আল্লাহ তাআলা কে? ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তাদের সামনে আল্লাহর পরিচয় তুলে ধরলেন। আল্লাযী খালাকানি ফাহুয়া ইয়াহদিন ওয়াল্লাযী হুয়া ইউতঈমুনি ওয়া ইয়াসকিন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ পাক রব্বুল আলামিনের পরিচয় তুলে ধরলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন হলেন এমন সত্তা, যেই সত্তা আল্লাহ আমাকে সৃষ্টি করেছেন, যেই সত্তা আমাকে পথ প্রদর্শন করেন। ওয়াল্লাযী হুয়া ওয়া ইয়াসকিন, যেই সত্তা আমাকে খাওয়ান, যেই সত্তা আমাকে পান করান। ওয়া ইযা মারিদতু ফাহুয়া ইয়াশফিন, এবং আমি অসুস্থ হলে আমার সত্তা আমাকে সুস্থ করে দেন। ওয়াল্লাযী ইউমীতুনি সুম্মা ইউহয়ীন, এবং আমি এমন সত্তার ইবাদত বন্দেগী করি যেই সত্তা আমাকে মৃত্যু দিবেন এবং যেই সত্তা আমাকে পরকালের মধ্যে আবার জীবিত করবেন, এমন সত্তার আমি ইবাদত বন্দেগী করতে থাকি। ইব্রাহিম আলাইহিস সালাম ওনার কওমদেরকে, ওনার পিতাকে এভাবে যুক্তিক কথাবার্তা দিয়ে, যুক্তিক প্রশ্ন দিয়ে তাওহীদের দাওয়াত দিতে আরম্ভ করলেন। ইব্রাহিম আলাইহিস সালাম ওনার পিতাকে বলতেছেন, ইয়া আবাতি ইন্নী কদ জাআনি মিনাল ইলমি মা লাম ইয়াতিকা ফাত্তাবি'নি আহদিকা সিরাতান সাওয়িয়া। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ওনার পিতাকে বলতেছেন, হে আমার পিতা, আমার কাছে এমন জ্ঞান এসেছে, আমার কাছে এমন ওহী এসেছে যেই জ্ঞান আপনার কাছে আসে নাই। আপনি আমার অনুসরণ করতে থাকুন, আপনি আমার অনুকরণ করতে থাকুন। আল্লাহ পাক রব্বুল আলামিনের মাধ্যমে আমি ইব্রাহিম আপনাকে সরল সঠিক পথ দেখাতে থাকব। এরপরে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ওনার পিতাকে বলতেছেন, ইয়া আবাতি লা তা'বুদিশ শাইতান ইন্নাশ শাইতানা কানা লিররহমানি আসিয়া। সাইয়্যিদুনা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ওনার পিতাকে বলতেছেন, হে আমার পিতা, আপনি কখনো শয়তানের উপাসনা করবেন না, শয়তানের ইবাদত করবেন না, বরং শয়তান হল রবের অবাধ্য। শয়তান মানুষদেরকে পথভ্রষ্ট করে ধোঁকা দিয়ে জাহান্নামের মধ্যে নিয়ে যায়। আপনি যদি শয়তানের পূজা করেন, শয়তান আপনাকে পথভ্রষ্ট করে জাহান্নামের মধ্যে নিয়ে যাবে। শয়তানের পূজা কখনো করা যাবে না, শয়তানের অনুসরণ অনুকরণ কখনো করা যাবে না। যারা শয়তানের অনুসরণ করবে তারাই পথভ্রষ্ট হবে, তারাই জাহান্নামের মধ্যে নিক্ষেপ হবে। এরপরে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম উনার পিতাকে উপদেশ দিচ্ছেন, ইয়া আবাতি ইন্নী আখাফু আন ইয়ামাসসাকা আযাবুম মিনার রহমান আযাবুম মিনার রহমানি ফাতাকুনা লিশ-শাইতানি ওয়ালিয়া।
হে আমার পিতা, আপনি যদি মূর্তির পূজা করতেই থাকেন, আমি ভয় করি আল্লাহ পাক রব্বুল আলামিনের শাস্তি আপনার কাছে এসে পড়বে। আর আল্লাহর শাস্তি যদি আপনার কাছে এসে পড়ে, তাহলে আপনি শয়তানের বন্ধু হয়ে যাবেন। আপনি যদি শয়তানের পূজা করেন, মূর্তির পূজা করেন, মূর্তি যেভাবে জাহান্নামের মধ্যে যাবে, শয়তান যেভাবে চিরস্থায়ী জাহান্নামের মধ্যে যাবে, আপনি মূর্তির পূজা করার কারণে আপনিও তাদের সাথে চিরস্থায়ী জাহান্নামের মধ্যে নিক্ষিপ্ত হবেন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম সুন্দরভাবে ওনার কওমকে, ওনার পিতাকে তাওহীদের দাওয়াত দিতেই লাগলেন।